ফেসবুক কিন্তু আবারও গণহারে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে। কারা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এই যে দেখেন, আমার একটা পেজে এই মাত্রই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসলো। আমার আরো একটা পেজে গত রাত্রে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে, সেটা সেট আপ করে ফেলেছি। তো এই পেজ আপনাদের সামনে একেবারে লাইভ প্রুফ সেট আপ করব। এখন কথা হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন কারা গণহারে পাচ্ছে আর কারা এখনো পাচ্ছে না। সুপ্রিয় দর্শক, ফেসবুক একটা ঘোষণা দিয়েছিল গত দুই মাস আগে যে কন্টেন্ট মনিটাইজেশন একত্রিশে আগস্টের আগেই দেওয়া হবে। ফেসবুক কিছুদিন আগে ঘোষণা দিয়েছিল যে একত্রিশে আগস্টের আগেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইটেশন পাঠানো হবে। ফেসবুক কিন্তু তার কথা রেখেছে, গণহারে দিচ্ছে, কিন্তু কাদেরকে? সুপ্রিয় দর্শক, গত এক মাস আগে অনেকের পেজ থেকে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন এবং ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন, এই দুইটা মনিটাইজেশন ফেসবুক তুলে নিয়েছিল। হঠাৎ করে দেখা যাচ্ছে সকালবেলা অনেকেই উঠে দেখছেন যে রিমুভ হয়ে গেছে, অ্যাডস অন রিলস আর দেখা যাচ্ছে না বা ইনস্ট্রিম অ্যাড আর দেখা যাচ্ছে না। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা চলে আসছিল সেখানে সেট আপ লেখা ছিল না, সেখানে টাচ করলে দেখা যেত যে আপনাকে একত্রিশে আগস্টের আগেই ইনভাইটেশন জানানো হবে, আমন্ত্রণ জানানো হবে লেখা ছিল। তো ফেসবুক তাদের কথা অনুযায়ী একত্রিশে আগস্টের আগেই তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল। তো দেখেন, আমার এই পেজে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, কিন্তু তখন কন্টেন্ট মনিটাইজেশন ছিল না। সেখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করলে দেখা যেত যে একত্রিশে আগস্টের আগেই আমন্ত্রণ জানানো হবে। তো সেই অনুযায়ী আজকে সকালে আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে। শুধু আমার একটা পেজে না, দুইটা পেজ এরকম ছিল, আমার দুইটা পেজেই কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো যাদের পেজে পূর্বে কোনো মনিটাইজেশন ছিল, ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলসের মনিটাইজেশন ছিল, তাদের পেজে কিন্তু অলরেডি এই সেটআপটা চলে আসছে। তো সেটআপটা করে নেবেন। এখন কথা হচ্ছে এইটা কিভাবে সেটআপ করবেন, যেহেতু গণহারে দিচ্ছে, তো আপনারা আবার ফেসবুকের অফিসে চলে যাবেন। অনেকেই অফিসে চলে যেতে হবে না, কিভাবে সেটআপ করবেন সেটা দেখাচ্ছি আমি। তো এইখান থেকে আপনি এই যে দেখেন কন্টেন্ট, সর্বপ্রথম আপনার পেজের ড্যাশবোর্ডে চলে আসবেন, যেখান থেকেই পারেন পেজের ড্যাশবোর্ডে চলে আসবেন। আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসছে আজকে, আপনি এই ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পর এই যে দেখেন এখানেও লেখা রয়েছে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন, এখানে কিন্তু লেখাই রয়েছে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন। আপনি চাইলে এখান থেকে ট্যাপ করেও এটা সেট আপ করে নিতে পারেন। যদি এখান থেকে ট্যাপ না করেন তাহলে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারেন মনিটাইজেশন, এই যে এখানে সেট আপ লেখা রয়েছে, আপনি চাইলে এখান থেকেও করতে পারেন অথবা এখান থেকে সি অলের উপরে ট্যাপ করবেন। তো এখানে যেহেতু সেট আপ লেখা রয়েছে, আমি সরাসরি এই সেট আপের উপরে ট্যাপ করছি। এখন আপনার সামনে সেম এভাবে ওপেন হবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, আপনি সরাসরি এই সাইন আপের উপরে ট্যাপ করবেন।
সাইন আপের উপরে ট্যাপ করার পর এখানে আপনার ফেসবুক আইডিতে, আপনার অ্যাডমিন আইডিতে যতগুলো পে আউট রয়েছে ওই পে আউটগুলি এখানে দেখাবে। আমার এখানে তিনটা পে আউট রয়েছে। তো আপনার এখানে যদি একাধিক পে আউট থাকে তাহলে সেটাও আপনাকে এখানে দেখাবে, আপনার অ্যাকাউন্টে কয়টা পে আউট রয়েছে সেটা দেখাবে। তো আপনি জাস্ট করবেন কি, এখান থেকে পে আউটটা সিলেক্ট করে দিবেন। আপনি যে পে আউট সাথে আপনার পেজটাকে যুক্ত করতে চান সেটা সিলেক্ট করবেন। আর যদি আপনার এখানে কোনো পে আউট না থাকে, তৈরি করা না থাকে, তাহলে এখানে দেখেন অ্যাড নিউ বিজনেস ইনফো, আপনি জাস্ট এটাতে ট্যাপ করে দিবেন। যে অ্যাড নিউ বিজনেস ইনফো নামে অপশনটা রয়েছে, এটার উপর ট্যাপ করে দিলে আপনি নতুন একটা পে আউট তৈরি করতে পারবেন। তো নতুন একটা পে আউট তৈরি করে আপনি এখান থেকে কাজ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার পুরাতন কোনো পে আউটে আপনার পেজটাকে যুক্ত করে দিতে পারেন। তো আমার যেহেতু পুরাতন পে আউট রয়েছে, আমি সরাসরি পুরাতন পে আউট আমার পেজটা যুক্ত করছি, তো সেই জন্য এখান থেকে আমি পে আউট সিলেক্ট করব। তো এখানে অ্যাড বিজনেসের উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে এখানে শুধু ট্যাপ করে আপনার নাম দিলেই হবে, আর আপনার ডেট অফ বার্থডে দিলেই হবে। যেটা আপনার আইডি কার্ডে, ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা রয়েছে আপনি ঠিক সেই নামটাই দিবেন, যদি আপনার পে আউট তৈরি করা না থাকে। দেওয়ার পর পরবর্তীতে আর কোনো তথ্য দিতে হবে না, আপাতত আপনাকে ওইটুকুই কাজ করতে দেবে। আর ওইটুকু কাজ করেই আপনি পঁচিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনার পঁচিশ ডলার হওয়ার পর পরবর্তী সেট আপ করতে পারবেন। তো সেগুলি সেট আপ করার জন্য যদি আপনি সেট আপ না করতে পারেন, সেক্ষেত্রে এই ধরনের ভিডিও আছে, আমাদের ভিডিও দেখে নিতে পারেন, পরবর্তীতে ভিডিও আসবে। আর যদি আপনি সেট আপ করতে পারেন তাহলে করে নেবেন, আর যদি আপনি সেট আপ না করতে পারেন তাহলে আপাতত এখানে অ্যাড বিজনেস উপরে ট্যাপ করে দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিবেন। আপনার পেজের নাম বা আইডির নাম কি রয়েছে সেটা দেখার বিষয় না, আপনার ন্যাশনাল আইডি কার্ডে কি নাম রয়েছে সেটা দিবেন। আপনার ন্যাশনাল আইডি কার্ডে ডেট অফ বার্থডে যেটা রয়েছে সেটা দিবেন, দিয়ে সেট আপ করে নেবেন। তো আমি এখান থেকে সেট আপ করে নিচ্ছি, পে আউট সিলেক্ট করে নেক্সট উপরে ট্যাপ করলাম। এখন কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। এখানে আমাকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে বলতেছে, ওইখানে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটুকু দিয়ে দিচ্ছি এবং এখান থেকে লিঙ্ক পে আউট মেথড আমি এটার উপরে ট্যাপ করব। আমার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। ওকে, এখন এখান থেকে আমাকে আবার আমাকে ট্যাক্স ইনফরমেশন ভেরিফাই করতে বলতেছে, এখান থেকে আমাকে ট্যাক্স ইনফরমেশন ভেরিফাই করে নিতে হবে। তো কিভাবে ট্যাক্স ইনফরমেশন ভেরিফাই করতে হয় এই বিষয়ে যদি আপনার ভিডিও চান তাহলে পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।